আমার রবীন্দ্রনাথ কবি সৌমিত বসু। একটি বর্ষার কাছে যেভাবে একটি শামুক নতজানু হয়ে থাকে, তোমার কাছে আমি ঠিক তেমনই। আকাশে বৃষ্টি হলে ভাবি তোমারই কৃপা, আগুনে কেউ পুড়ে গেলে ভাবি দাউ দাউ উৎসবের ভেতর তোমারই গান। কেউ নিঃস্ব হয়ে গেলে আতিপাতি খুঁজে বেড়াই কাদম্বরীর চোখ। আমরা তোমায় দেখে শিখেছি কিভাবে জন্ম হয় আগুনের, মৃত্যু কিভাবে অন্ধকার করে দেয় দু চোখের পাতা। নিখিলেশরা জাল গুটিয়ে ফেলে সন্দ্বীপের চরে, পাঠ্য বইয়ের ভিতরে কিভাবে মুখ তোলে তিনটে শালিক। প্রতিটি দৃশ্যের পর যেন একটি হাফ টাইম, চোখে কাপড় বেঁধে সার সার গান্ধারীরা ধীরে ধীরে নেমে পড়েছে কুয়োর ভেতর। হাফ রোজ নিয়ে ভাঙা সাইকেলে ঘরে ফিরে আসা ছেলেটি মাদুর পেতে চোখের সামনে মেলে ধরেছে সঞ্চয়িতা। এতগুলো ব্যথা পুটুলিতে করে গাছের উপর তুলে তুমি চলে গেলে, আমরা শুশ্রূষা নিয়ে আজীবন বসে আছি তোমার আশায়।